যাব, কিন্তু যাওয়া হলো না আজকে। তো কালকে মনে হয় যাব। তো
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা মোটামুটি ভালোই আছি, খারাপও নেই। তো সকালবেলার কাজ চলছে, আমি বারান্দাটা ভালোভাবে ঝাড় দিচ্ছি। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, মাকে দিলাম। তো মা এখন আগিনটা ঝাড় দেবে। তো বোন এদিকে বিছানা তুলছে, ও এখনই ঘুম থেকে উঠলো, ওর বিছানা গোছানো হয়ে গেছে, এখনও ফুল তুলছে। আর একজন এইদিকে পড়তে বসেছে। তো বাবা গেছে বাজারে, এখনও ফেরেনি, ফিরলে রান্না বসাবো। তো বাবা চলে এসছে বাজার থেকে, ধান নিয়ে গেছি গিয়েছিল, তো ধান বিক্রি করে তবে খরচ নিয়ে আসলো। আর এখন অনেকক্ষণই গিয়েছে, এখন আসলো, অনেক দেরি হয়ে গেল। তো এখন রান্না বসাবো। তার আগে এই যে লবণ হলুদ এসব এনেছে, তো এগুলো কৌটার মধ্যে রেখে দিচ্ছি ভালোভাবে। তো আমার রাখা প্রায় হয়ে এসছে, রাখা হয়ে গেল। এখন রান্না, তার আগে আমি সবজি কেটে নেব। তো আমি এখন করলা ভাজা কাটছি, কচুর বই আগেই কেটে নিয়েছি, হয়ে গেছে। দেখো করলা ভাজাও আমার কাটা হয়ে গেছে, তবে বিচি আছে, ওগুলো আমি ফেলে দেবো, ওগুলো আমার ভালো লাগে না। তো আমার সবজি কাটা হয়ে এসছে, এখন রান্না বসিয়েছি। দেখো ভাত অনেকক্ষণে হয়ে গেছে, তো এখন সবজি বসাবো। তো এখানে কাঁচা লঙ্কা আর হচ্ছে তেজপাতা আর ফোড়ন দিয়ে, আর এটা হচ্ছে বাটা মশলা না, মিক্সারে আমি মিক্স করে এনেছি। তো এখানে রয়েছে জিরা, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, তো এটা দিয়ে দেবো এখানে। তারপর ভালোভাবে দিয়ে দিলাম। তো তারপর এখানে লঙ্কার গুঁড়ো দেবো রং করার জন্য, আর হয়েছে ধনিয়ার গুঁড়ো আর একটু হলুদ, লবণটা পরে দেব। দিয়ে একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে এই বইগুলো দিয়ে দিলাম। তো এটা ভালোভাবে ভেজে নিয়ে তারপর একটু জল দেবো। ভালোভাবে মশলাটা কষা হয়ে গেছে আমার। তো এখন আমি ঝোলের জন্য জল দিচ্ছি। আগে আমি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালোভাবে। তো আমার সবজি হচ্ছে।
আজকে পুরো দেখো অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বসাতে আমার দেরি হয়ে গেল, কারণ বাবা বাজারে গিয়েছিল সেই কবে, ধান নিয়ে গেছিলো, ধান বিক্রি করে তবে খরচ নিয়ে আসলো। বাবার কাজ নেই কয়েকদিন থেকে, আমাদের অবস্থা পুরো খারাপ।
তো আমার ডাল হয়ে এসছে, এখন আমি বসাবো করলা ভাজা। তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ভাজা বসিয়ে দেবো।
ওদের খাওয়া দাওয়া অনেকক্ষণই শেষ হয়ে গেছে। তো বোন মোবাইল নিয়ে গিয়েছিল বাজারে, তো ওর সার্টি মানে কী জন্য বলে, হ্যাঁ এসসি স্কলারশিপ করবে, তো সেই জন্য। তো এখনই ও এলো, তাই তোমাদের পরে আর দেখাই দেখাইনি। তো এখন দেখো আইসক্রিম খাবো আমরা, এখনই নিল। দেওয়ানহাট যেতে চাইছিলাম, তো পরে আর যাওয়া হলো না, এত রৌদ্র উঠছে, তো মা বললো বিকালে যাব। তো দেখি বিকালে যাই কিনা, আমি যাবো কি না তা বলতে পারছি না, মা যাবে বিকালবেলা।
এখন দুপুর হয়ে এসছে, তো একজন আমাদের বাড়িতে এসেছিলো, তো আর প্রতিবেশী, পাড়া প্রতিবেশীর মধ্যেই, তো অতক্ষণ গল্প করলো। তো বাইরেই ফ্যানটা ছিল, তো বোন ওদিকে ফ্যান ঘরে রাখছে, আর আমি মা এখানে বসে এতক্ষণ বিড়ি বাঁধলো, তো সেগুলো গুছিয়ে রাখছি, তো ওটাকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর বোন এদিকে ঝাড় দিচ্ছে, তো ঝাড় দিক, আমার আবার কাজ রয়েছে একটু, তো সেই কাজটা আমি করব। এইদিকে না মানে জামা কাপড় যে রয়েছে সব গোছালো হয়ে পড়ে আছে, তো আমি এগুলো একটু ভালোভাবে গুছিয়ে রাখবো। এই পাশটায় বেশি বাবার জামা কাপড়ই থাকে, তো বাবার গামছা বলো ধুতি বলো এগুলো এই দিকে থাকে। ঘরে বাবার জিনিস রাখি না, খুঁজেই পায় না বাবা ঘরে রাখলে, তো বাইরেই রাখি। আমাদের জামা কাপড় এখানে থাকে না, আমাদের জামা কাপড় ঘরেই থাকে, শুধু বাইরের আর কি এইটা জিনিস একটু এখানে থাকে। তো ভালোভাবে এগুলো গুছিয়ে নিই। এই জামাটা পরে বাবা কাজ টাজ করে, মানে বাইরের কাজ বলো কাজে যায়, তো এটা এখন বাইরেই থাকবে, আর এই দুটো আমি ঘরে রেখে দেবো। তো আমার গোছানো হয়ে গেছে, তোমরা দেখো কমপ্লিট আমার গোছানো।
বন্ধুরা আমি টিউশনে গিয়েছিলাম টিউশন পড়াতে, তো এখনই ফিরলাম। তো এসে দেখি মা বিড়ি জমা দিতে গিয়েছে আর বাবা গেছে হচ্ছে দাদু বাড়িতে। দিদা তাল এনে রেখেছে, তো সেগুলো আনতে গেছে। দিদা বলছে নিয়ে আসতে, তো বাবা সেই তালই আনতে গেছে, এখনও ফেরেনি। তবে সন্ধ্যা লাগছে তো আর চলেই আসবে।
না।
আমরা তিনজন এখন বসে আছি। এই যে ও এদিকে লতা বেচছে, তো রাত্রিবেলা শুধু লতা ভাজবো। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করেই তো আমি টিউশনে চলে গেছিলাম। দুপুরবেলা তোমাদের দেখাইনি, সকালে দেখিয়েছিলাম যে কচু বইয়ের ডাল করেছি আর হচ্ছে করলা ভাজা, তো সেটাই দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে। তবে একটু ভাত কম পড়েছিল, তো পরে ভাত রান্না করে খাওয়া দাওয়া করে টিউশনে গিয়েছিলাম। তো পরে আর সবজি বানাইনি, এখন লতা বেচছে, তো ওটাই পরে লতা ভাজা করব।
আর তোমাদের বলেছিলাম যে পরে বলেছিলাম যে আমরা দেওয়ানহাটে যাব, কিন্তু যাওয়া হলো না আজকে। তো কালকে মনে হয় যাব, তো গেলে তোমাদের অবশ্যই দেখাবো কি জন্য দেওয়ানহাট যাওয়ার কথা আমি বলছি। দেওয়ানহাট গেলে অবশ্যই তোমাদের দেখাবো আমাদের দরকারটা আসলে কি দেওয়ানহাটে। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই রাখবো, আর বেশি মানে করব না, বেশি করলে বেশি লম্বা হবে, তো অত লম্বা তো করা যায় না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। তোমাদের সবাইকে রাধে রাধে, তোমাদের সবাইকে গুড।